হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই এই ঠান্ডায়? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। প্রচুর ঠান্ডা পড়েছে, পুরো একদম জমে যাবার মতো ঠান্ডা। তো আজকে আমি একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে, আমার মানে ভালো লাগার কিছু জিনিস। সেটা হলো যে প্রত্যেকটা মেয়ের হাজব্যান্ড যেখানেই কাজ করুক না কেন, কোনো কাজই ছোটো নয়, এক নম্বর। আর দু নম্বর, সেই কাজের জায়গা থেকে যদি কোনো গিফট পায় হাজব্যান্ডরা, তো ফ্যামিলি, বাড়ির ফ্যামিলি মানে সবথেকে বেশি খুশি হয়। তো আমারও সেরকম হয়েছে, আজকে আমার হাজব্যান্ড অফিস থেকে কিছু গিফট পেয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক কী কী গিফট পেয়েছে। হয়তো গিফটটা খুবই সামান্য, কিন্তু তাও <clears throat> আমার কাছে অনেক দামি, যেহেতু কাজের জায়গা থেকে পেয়েছে। যে যে কাজটাই করুক না কেন সেই কাজটা মানে কি কি বলবো, সম্মানের সাথে করে এবং সেই সম্মানটা অর্জন করেছে বলেই তাকে গিফটটা দেওয়া হয়েছে। তো সেটা ছোটো হোক কি বড় হোক, যাই হোক, কারণ ছোটো জায়গাতেও করুক কি কেউ বড় জায়গাতেই করুক, সেই কাজের সম্মানটা পেয়েছে বা সেইখানে সে সেই কাজটা ভালো করছে বলেই তাকে সেই ভালো সম্মানটা দেওয়ার জন্যই গিফটগুলো দেয়, আমার মনে হয় এটা। তো আমার তো খুবই ভালো লেগেছে, তাই আমি একটু এক্সাইটেড হয়েই শেয়ার করছি সবার সাথে। জানি না সবার এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্যই শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক কী কী গিফট পেয়েছে আমার বরমশাই আজকে। এই যে এখানে দুটো কাজু বরফির বক্স দিয়েছে, এতে কাজু বরফি আছে। আর এই যে একটা মেমেন্টো, মেমেন্টোটা এই বক্সে ছিল, যেটা আমি খুলে আর কি রেখেছি। আর এই যে এটা একটা লেদারের অফিসিয়ালি ব্যাগ, এই যে অফিসিয়ালি ব্যাগ একটা লেদারের, যেটা তোমার একটা প্যাকেটের মধ্যে ছিল, ওইদিকে প্যাকেটটা দেখা যাচ্ছে। এইটুকুই, আর কিছু নয়, খুবই সামান্য, কিন্তু আমার কাছে অনেক বেশি। আর দিয়েছে হচ্ছে এই সব জিনিসগুলো এই বড় ব্যাগটা করে, এই বড় ব্যাগটা করে দিয়েছে। তো এগুলোই পেয়েছি আজকে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো, টাটা।